হ্যালো হ্যাঁ হয়েছে বল বুঝি নাই সিজার করতে হবে কে বলছে ডাক্তার শোন বেশি পাকনামি করিস না আর বেশি মানে বেশি বোঝার চেষ্টা করিস না আমি আসতেছি এক্ষন আসতেছি আমি না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিবি না হ্যাঁ কই তুমি শুনছ রাখ অথচ নাকি সিজার করতে হবে ইমিডিয়েটলি এখন ডাক্তার বলছে জলদি করে রেডি হও ওর নাকি ব্যথা উঠছে এখনই যেতে হইব চালু করো ঠিক আছে আমি রেডি আছি ডাক্তার নিয়ে আসতাছি আশ্চর্য ব্যাপার বুঝলাম না আমি চলো চলো আসো তাড়াতাড়ি এসো আর ব্যথা সহ্য করতে পারতেছিনা একটু সহ্য কর মা ফোন দিছি দুলা ভাই রাখা আইতাছে

কি করেন আপনারা তাড়াতাড়ি করেন না মাইয়া তো আর কষ্ট সহ্য করতে পারে না এত উত্তেজিত হইলে হয় না ঠিক আছে দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নিন তো মাইয়া দম ফেলতে পারে না জোরে জোরে বলে নিঃশ্বাস নিব আচ্ছা একটা কাজ করুন রোগীর অবস্থা তো সিরিয়াস সিজার করতে হবে ইমিডিয়েটলি আপনারা কাউন্টারে সাড়ে তিন লক্ষ টাকা জমা করুন তাড়াতাড়ি আর ছয় সাতজন রোগী মেবি সিরিয়ালে আছে ওনার পরে ওনার সিরিয়ালটা আমি দিয়ে দিচ্ছি

এখন যদি আপনারা রোগী বাঁচাইতে চান তাহলে ইমিডিয়েটলি আমাদের কাউন্টারে টাকাটা জমা করুন আর যদি রোগীর বাই এনি চান্স এদিক ওদিক কিছু হয়ে যায় এই দায় কিন্তু হসপিটাল নেবে না আর আমাদের হসপিটালের একটা রেপুটেশন আছে আপনাদের জন্য যদি হসপিটালের কোনো সমস্যা হয় কি ব্যাপার রোগীর বাই হাতে লক্ষণ হয় আপনি এখানে বসছেন কেন ওঠেন ওঠেন ওনাদের কখন থেকে বলতেছে বাইরে যেতে কারোর কোনো কথা কাগায় লাগে না দেখেন জিব্বাটা বাইরে গেল তো রোগীর অবস্থা তো খুবই খারাপ ইমিডিয়েটলি সিজার করা লাগবে আপনি কাজ করুন আপনি ওডি দিনের ব্যবস্থা করেন আর আপনার 3.5 লক্ষ টাকা অ্যাকাউন্টে জমা দেন জলদি জলদি প্লিজ জি কে করবে আমাদের স্পেশালিস্ট ডক্টর আছে উনি কি মহিলা না পুরুষ না পুরুষ কি কি করবে আমাদের এখানে সব থেকে ভালো ডক্টর পুরুষ ডক্টর এখন আপনাদের রোগের অবস্থা সিরিয়াস এখন যদি মনে করেন যে নর্মাল ডক্টর দিয়ে করাইলে যদি আবার কোনো প্রবলেম হয় এই আমরা চাচ্ছি একজন ভালো ডক্টর দিয়ে আপনাদের রোগীর চিকিৎসাটা করাইতে তা আপনাদের এখানে কি অভিজ্ঞ কোনো মহিলা ডাক্তার নাই আসলে অভিজ্ঞ মহিলা ডক্টর আছে কিন্তু এই মুহূর্তে তো নাই এখন পুরুষ ডক্টরই আছে পুরুষ ডক্টর ডিউটিতে আছে আপনারা না সবাই তো আর সব কাজ পারে না চল আসলে কি চলো অন্য হসপিটাল লয়ে যাই খালা যা করো তাড়াতাড়ি করো খালা আমি আর সহ্য করতে পারতেছি না ভাই আমি পড়ে যাব আমাকে বাসা সরকারি হসপিটালটা লয়ে যাই আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না এই যে আপনি এদিক আসেন আপনি এদিক আসেন জি বলুন আপনি কি ডাক্তার জি একটা সিজার করতে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কেন

তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই কস্টিংটা কোথায় কিভাবে আমাকে একটু বিবরণ দিবেন আপনি কি এখানে আমাদের ইনকোয়ারি করতে আসছেন আপনি কি আমাদের ইনচার্জ আমি একজন নাগরিক এদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমার জানা রাইট আছে যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি কিসের নিতেছেন কেন নিতেছেন শুনুন আপনার জানার রাইটস আছে কি নাই সেটা আমাদের দেখার বিষয় না আপনার যদি এত জানতে ইচ্ছা করে আপনি কাউন্টারে গিয়ে যোগাযোগ করুন আপনি ওপর মহলে গিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে কথা বলে কোনো লাভ নেই আর আপনাদের সাথে এত তর্ক করার সময় আমাদের নাই কারণ আমাদের আরো অনেক পেশেন্ট আছে এখন আপনারা যদি চান যে আপনার পেশেন্টকে এখানে রাখবেন এখানে চিকিৎসা করাবেন তাহলে যান কাউন্টারে গিয়ে টাকাটা জমা করে আসেন আর হলে আপনার পেশেন্টকে নিয়ে আপনি এখান থেকে চলে যেতে পারেন কারণ যদি এই পেশেন্টের এই হসপিটালে থাকা অবস্থায় কোনো কিছু হয়ে যায় সেই দায় কিন্তু আমরা বা হসপিটাল কর্তৃপক্ষ কেউ নেবে না বাহ চমৎকার ভালো লেকচার দিতে পারেন আপনি আপনার লেকচার শুনে মনে জানেন। যে আপনি তো এখানে মানে সেবা কেন্দ্র খুলে বসেন নাই একটা কষাইখানা খুলে বসছেন সামান্য একটা সিজার হবে এই সিজারে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাউন্টারে জমা দিতে হবে আদারওয়েজ রুগীর কোনো কিছু হয়ে গেলে এটা লাইবিলিটি আপনারা নেবেন না তাহলে সাফার আর কে রুগীর গার্জেন আমাদের হসপিটালে অনেক খরচ খরচা আর আমাদের এখানে যত সিজার রোগী আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড আর মেডিসিনের এখন অনেক দাম তুমি কে যে স্যার সিজার করবে ওনাকে যদি পার্সোনালি দেখাতে যান তাহলে ওনার ভিজিটই তো তিন হাজার টাকা তাহলে আপনি এখন কি বলবেন বলেন আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাই আমরা সাধারণ নাগরিক যারা আছি

লম্বা লম্বা লিফলেট লাগাই রাখছেন মানব সেবা এই বড় ধর্ম সেবাদান কেন্দ্র এগুলি খুলে ফেলায়ন ওইখান থেকে ওইখানে খুইলা লিখে দিয়েন ওইখানে যে এখানে সব ভিআইপি রোগীদের চিকিৎসা করা হয় এবং ভিআইপি পয়সাওয়ালা শিল্পপতিদের মেয়েদের এখানে সিজার করা হয় অন্যদেরকে করা হয় না মানব সেবা কেন্দ্র না এটা একটা কষাইখানা কষাইখানা আপনার লেকচার বাজি না আপনি আপনার কাছে রাখুন ঠিক আছে এখানে লেকচার বাজি করে কোনো লাভ নেই আর আপনার রোগীকে যদি এখানে সিজার করাইতে হয় সাড়ে তিন লক্ষ টাকা কাউন্টারে জমা করে তারপরে সিজার করাইতে পারবেন আর না হলে আপনি রোগীকে নিয়ে এখান থেকে চলে যান কারণ আপনার রোগীর অবস্থা কিন্তু অনেক সিজার পানি কোন জায়গা তুমি বসো ওর পাশে সামনে আছে দেখেন ওর পাশে বসো এত রুগী রুগীর চাপ প্রেশার আমি সামলাতে পারতেছি না এই যে চাপেন না উঠেন রুগীর সাথে দাঁড়ায় বসে দিচ্ছেন আপনি রুগীকে এখনো ফাঁড়া গেছে তোমাকে কখন বলছি এটা ওটির রুগী ওটিতে নিয়ে যাও স্যার ওনারা তো টাকাই জমা করতে চাচ্ছে না সাড়ে তিন লক্ষ টাকাটা কি ওদের কাছে অনেক বেশি হয়ে গেছে বুঝলাম না রুগী কি মারা ফেলবেন রুগীকে সিজার কে করবে আমি করব আমি তো সিজার করি সব সময় আপনি করেন হ্যাঁ কেন মহিলা অভিজ্ঞ ডাক্তার নাই আপনাদের এখানে উনি আমাদের এখানে স্পেশালিস্ট প্লিজ লেট মি ফিনিশ আপনাদের এখানে কি কোনো মানে ডেলিভারি করানোর বা সিজার করানোর কোনো মহিলার ডাক্তার নেই পুরুষের ঠিক আছে দ্য আপনার এটা অ্যাকসেপ্ট করলাম কিন্তু একটা সিজার করতে কি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকাই লাগে হ্যালো প্লিজ খারাপ লাগতে শুকু এই যে আমার দিকে তাকান খারাপ লাগুক খারাপ লাগুক ভালো লাগুক পেশেন্টের গার্জিয়ান এখানে উপস্থিত আছে শর্ট টাইমে বলেন আমার ওর ওটিতে ঢুকতে হবে ঠিক আছে আপনি ওটিতেই ঢুকে বসে আছে কেন কেন বালিশ নেওয়া এখন আমার কথাটার উত্তর দেন আপনাদের এখানে একটা গর্ভবতী মেয়ের সিজার করতে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কেন লাগবে কী কী খাতে লাগবে ব্যাখ্যাটা দেন আমাকে স্যার আসলে হয়েছে কি আমাদের এইখানটায় ব্যাগ হলে একটু খরচ আমাদের অফিসিয়াল স্টাফ বেশি আমাদের সব কিছুই রকম আপনার রুগিস তো দেখতেছে বেশ আপনাদের স্টাফ আছে পাঁচ হাজার এই পাঁচ হাজার স্টাফের বেতনকে আমি দেবো নাকি সবটা মিলেই হয় সবটা মিলে একটা রুগীকে কেন প্রেশার দিতেছেন শুনে না তো ফালতু কথা বলার সময় নাই যদি আপনার রুগীকে আপনি এখানে আপনি সিজার করাইতে চান করান আর না হলে আল্লাহর রস্তে আপনার রোগী নিয়ে আপনি চলে যান না আর অনেক রুগী এটা বললে হবে না এভাবে বইলা বইলেই তো সাধারণ নাগরিকদেরকে ঠকাইতেছেন কারণ তাদেরকে প্রেশার ক্রিয়েট করেন ইচ্ছা হয় করার না হয় চলে যান মগের মূল্য পাইছেন নাকিদারি এটা শুরু করে দিচ্ছেন আমি কথা বলবেন না খবরদার আমি এখানে মিডিয়া নক করতেছি মিডিয়া আসবে আমি দিতেছি আপনার দিতে হবে না আমি দিতেছি আপনাদের কাছে কোনো

হ্যাঁ চুপ করো চুপ করো হ্যালো আসসালামু আলাইকুম মানব অধিকার সংস্থা জি চ্যানেল স্যার বলছেন হ্যাঁ আমি আতাউর রহমান বলছি জি এই আমার মেয়েটা ওই যে আপনার লালাচারা ক্লিনিকে ভর্তি করাইছি ও প্রেগনেট ঠিক আছে ওকে সিজার করতে হবে এখন আমার প্রশ্ন হলো স্যার যে এইখানে তিন হাজার টাকা কিসের লাগবে একটা সিজার করতে সিম্পল একটা সিজার হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারা দাবি করতেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা না দিলে তারা আমার মেয়েকে এখান থেকে বের করে দেবে প্লিজ আপনার টিমটা পাঠান আইসে এখানে অনুসন্ধান করেন প্লিজ আসতেছেন না আচ্ছা ঠিক আছে হ্যাঁ সাথে কি প্রশাসন নিয়ে আসতেছেন সাংবাদিকও আসবে থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ আসলে কি আমরা তো কেউ সচেতন না বুঝতে পারছেন এখন আমি যেরকম সচেতন প্রত্যেকটা নাগরিক যদি এরকম সচেতন হয় গোটা দেশটা সচেতন হয়ে যাবে প্লিজ থ্যাংক ইউ স্যার আপনার কথা বলতে হবে না ওয়েট এন্ড সি তোমরা কথা বললো না

হ্যাঁ ওই ডাক্তার আছে না না পালাইতে পারবে না আপনারা গেটে ওয়েট করেন আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমি আসতে এই তুমি মেয়ের কাছে থাকো প্রশাসনের লোকজন আসছে ঠিক আছে মানবাধিকার সংস্থার থেকে লোক আসছে আমি ওনাদের সাথে কথা বলতেছি তুমি এখানে বসো আচ্ছা তুমি ওর কাছে বসো